নমস্কার বন্ধুরা, Mousumi rannaghor সবাইকে স্বাগত। আজ আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই গরমের দুপুরে আমাদের সবার পছন্দের আমের চাটনি। তবে আজকের আমের চাটনিটা হবে একদমই তেল ছাড়া আর একটা স্পেশাল মশলা দিয়ে। এই চাটনির স্বাদটা কিন্তু একদমই অন্যরকম হয়। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের ভিডিও। প্রথমেই কড়াই গরম করে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো গোটা মৌরি। আমি দুটো মাঝারি সাইজের আম রান্না করছি, তাই হাফ টিস্পুন গোটা মৌরি নিয়েছি। আপনারা যেরকম পরিমাণ আম নেবেন সেই বুঝে মৌরি নেবেন। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে নাড়াচাড়া করে মৌরিটা ভেজে নেব। যখন দেখবেন মৌরি কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে আর সুন্দর একটা গন্ধ আসছে, তার মানে মৌরিটা ভাজা হয়ে গেছে। মৌরি যদি খুব বেশি কড়া করে ভাজা হয়ে যায় তাহলে ভাজা মৌরির যে সুন্দর স্মেল আসে সেটা নষ্ট হয়ে যাবে। মৌরি ভাজা হয়ে গেছে, অন্য একটি পাত্রে রেখে দিয়ে ওই কড়াই দিয়ে দিচ্ছি হাফ গ্লাস পরিমাণে জল। জল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এইবার দিয়ে দেব কেটে রাখা কাঁচা আম। দেখুন, আমটা আমি একদম পাতলা করে কেটে নিয়েছি। গরম জলের মধ্যে আম দেওয়ার পর দিয়ে দেব স্বাদ মতো নুন। আমি এখানে 1 টিস্পুনের থেকে একটু কম নুন দিলাম। সামান্য একটু হলুদ দিলাম। তারপর নুন আর হলুদ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। ততক্ষণে মৌরিটা গুঁড়ো করে নেব। যেহেতু মৌরিটা খুবই কম তাই আমি শিলে গুঁড়ো করে নিচ্ছি। এইটুকু ভাজা মৌরি মিক্সিং বোলের মধ্যে গুঁড়ো করা যাবে না। যদি অনেকটা পরিমাণে চাটনি বানান সেক্ষেত্রে অনেকটা মৌরি ভাজতে হবে, তখন মিক্সিং বোলের মধ্যে গুঁড়ো করে নেওয়াই ভালো। প্রায় 5 মিনিট পর ফিরে এসেছি। দেখুন, আমটা একদম সেদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনিটা সম্পূর্ণ নিজের পছন্দ মতন দেবেন। অনেকেই আছেন একটু টক টক চাটনি পছন্দ করেন, আবার অনেকে মিষ্টি চাটনি খেতে পছন্দ করেন। আপনাদের যেরকম স্বাদের চাটনি পছন্দ সেই বুঝে চিনি দেবেন। চিনি দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশটা সম্পূর্ণ অপশনাল, ইচ্ছা হলে দেবেন, না হলে স্কিপ করে যাবেন। তবে অনেকেই আছেন চাটনির মধ্যে কাজু কিশমিশ খেতে পছন্দ করেন।
এইবার হাতা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে, যাতে আমটা চিনির রসের সাথে খুব ভালোভাবে মিশে যায়। দেখুন, আমের টুকরোগুলো চিনির রসের সাথে খুব ভালোভাবে মিশে গেছে। এইবার দিয়ে দিলাম ভাজা মৌরি গুঁড়ো। মৌরি গুঁড়ো দেওয়ার পর আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে আর বেশিক্ষণ ফোটাবো না। ভাজা মৌরি দেওয়ার পর বেশি ফোটালে মৌরির যে সুন্দর স্মেলটা আছে সেটা কমে যাবে। বন্ধুরা, রেডি হয়ে গেল আমাদের ভীষণ সুস্বাদু aamer chutney. আপনারা বাড়িতে অন্তত একবার এইভাবে aamer chutney ট্রাই করুন, তারপর আমাকে জানান রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি দেব আপনাদের কাছে তাহলে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে একটি লাইক করে দেবেন আর ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। আজকের মতো এই পর্যন্ত, আমি আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।